পাঞ্জাব থেকে আগত ভাই ডাইরেক্ট ভাই ডাইরেক্ট পাঞ্জাবের পিস এটা মনে করেন যে আগারে না ভাই কোটিতে এক পিস ভাই কোটিতে এক পিস মিলে এক পিস ভাই আচ্ছা দেখি একটু ভাই মাথার দিকে দেখেন ওর মাথার সেপটা দেখেন ভাই মন কাকে বলে দেখেন আর এখানে টা আছে দেখছেন চোখ গুলো বড় কানটা একদম ছোট ভাইটা তো ভাই বেশ আপনি দাঁড়াই রয়েছেন মোটামুটি আপনি বুকের উপর দিয়ে অনেক বড় সাইজ ভাই এটা বিশাল গরু হবে বড় হলে অনেক বড় গর্ব নিচে মনে করেন আপনার

চলে আমরা জনপ্রিয় সুলেমান ভাইয়ের খামারে খামারে কম বেশি সবাই চিনবেন সুলাইমান ভাইকে দীর্ঘদিন যাবৎ বকনা বাচ্চা গুলা নিয়ে বেশি কাজ করে আসতেছে আলহামদুলিল্লাহ আচ্ছা প্রতিনিয়তই কি রানিং না দেখেন আজ কতদিন পরে প্রোগ্রাম আছে একটাই আনছি আপনি বাচ্চা নিয়ে আইছি আপনার লোক

তখন আমাদের পাবনার এক প্রান্তিক খামারি হিন্দু আচ্ছা থেকে সংগ্রহ করে নিয়ে আসে আচ্ছা আচ্ছা এর মাছ সংগ্রহ করে যখন সংগ্রহ করে নিয়ে আসে তার এর বয়স ছিল আপনার 4 মাস আচ্ছা আচ্ছা ডাইরেক্ট মনে করুন যে একটা পাঞ্জাবের ভাতা একদম এই বিষটা কিন্তু পাঞ্জাবের বীজ টোটালি পাঞ্জাবি

তো ভালো চলে পশমের পরে ভাই আরো তো মনে হয় বড় অনেক শির জেগে জেগে উঠতে অনেক বড় হবে অনেক শক্তিশালী ভাই আপনি ধরে রাখতে পারতেছেন না আপনার পিছনে যান তলার এই দেখেন আচ্ছা আচ্ছা একটু দেখাই দেন আমাদের

দেখেন কত মোটা একদম দেখান খাওয়া খুব খাওয়া দাওয়া খুব খাওয়া একটা নিজের কাছে অনেক লাগে আপনি যাই সংগ্রহ করেন মোটামুটি ভাই কম হলেও সেরা কিছু আসে যদি পছন্দ না হয়তো দাঁত মান ভালো না হয়তো আমি কিনতাম না ভাই আচ্ছা আচ্ছা এই জিনিসটা মানে আগল পাগল কিনি না এই যে দেখেন এই মূর রকটা দেখেন আবার দেখি দুই পাশে দেখেন একবার ভাই মাসাল যেখান থেকে টান থেকে রক্ত সুন্দর অনেক সুন্দর আমাদের মুখ দিয়ে বের হয় না আগে আমি আপনার মন্দির বাচ্চা সংগ্রহ করছিলাম জি জি আপনার সেটা ছিল জার্সি মন্দির আচ্ছা আচ্ছা ওরা মনে করেন যে একজন নিয়ে নিতে পারে ফোন দেয়াল স্পেশাল দেখতে সুন্দর দাঁত মানে একদম হান্ড্রেড জন্য এটা বুঝতে হলে সরজমিনে দেখলে আরো ভালো ক্যামেরা তো বোঝা যায় না এই এগুলো আমার আমি একটা আমার অভিজ্ঞতা বলতেছি এগুলো প্রথম বাচ্চা দিলে সর্বনিচে প্রতি থেকে ছাব্বিশ কেজি দুধ থাকবে প্রথম বাচ্চা প্রথম বাচ্চা থেকে জিনিস মোটামুটি ভালো ছিল সেরা ছিল আমি বলে দিছি বেশ কয়েকবার এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছে এগুলো সবাই তো সংগ্রহ করতে পারে না তারা শৌখিন বা অধিক দুধের গাবি বানাতে চায় আচ্ছা তারা কিন্তু এগুলো নেবে অবশ্যই ভাই কারণ যারা নতুন হয়তো যারা জানে না দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই চাওয়া দাম চাইলে যদি চাইতে চান তাহলে ওই হিসাব চলবে না শুরুতে কিন্তু কেনা দামের কথা বলে দিছিলেন ভাই আপনি বললেও আমি ভুলি নাই পাঁচ হাজার লাভ হলে হচ্ছে আটত্রিশ আর পাঁচে বিয়াল্লিশ তিতাল্লিশ হাজার আচ্ছা তো তিতাল্লিশে কি দিচ্ছেন বাচ্চা দাম দিয়ে দিলাম দাম টাকা লাভ নাই যেটা বলছি মুখ দিয়ে পরেছে

বাজার যাচাই করবেন মিলাইতে পারলে তাইলে কাস্টমার কোন ব্যাপারই এই দামে গরু দিতে পারে আমি আয় বাদে গরু দিয়ে দেবো গরুই ফ্রি হয়ে যদি গরু কেউ দিতে পারে আমি গরু দিতে যারা যারাই গাভীর বা বকনা নিয়ে কাজ করতে চাচ্ছেন সরজিনে মাঠে আসেন

যারা নিবেন তারা ফোন দিয়ে তারা এই ধরনের প্রতারণা করবেন আমাদের তারা ফোন দিয়ে না আপনার কাছে আমি জোগান দিয়ে দিছি দুই ঘন্টা দুই আপনার সময় দেওয়া ক্ষতি করে কারণ ক্ষতি করে আপনাকে সময় দেবো আমি আপনি টাকা আমাকে দিলেন নয় দুই ঘন্টার মধ্যে জিনিসগুলো থাকে যায় বুঝছে না এইগুলো বোঝালাম কাস্টমার ভাই আজকের মতো আমরা কথা না একদম সংক্ষেপে যদি কোন ম্যাচের সবার উদ্দেশ্যে এক কথাই দিতে চান আমি শোন আসলে ম্যাচেজ প্রথম থেকে দিয়ে আসি যে আপনার সবসময়

এখন আইসে পাঁচ হাজার টাকা দালালি করে ফেলে ওই লোক নিয়ে ওই মামা খালো লাগতো না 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 এই জিনিসটা লাগতো না ভাই তো অবশ্যই কিছু কিছু কাস্টমার আছে বিদেশ থেকে বাসন কিনে কিনে বায়না টানা যাওয়ার পরে বাইশ থেকে ভাই আছে খালা তো আছে মামা তো আছে কিছু কিছু সবাই না ভাই জি কিছু কিছু লোক আছে ভাই তাহলে তিন হাজার না কি ভাই বাচ্চা ভালো একটা ব্যাপার থাকে আর আমি অন্ধ বাচ্চা দিয়ে দেই দুই হাজার টাকা পরে দিয়ে দিলে চলে গেলাম অন্ধ চলে যাবে সপ্তাহে আপনি দুধে একটা প্রোগ্রাম করছিলেন তার আগের সপ্তাহে দুধে বাচ্চা আমাদের এলাকারই ভাই থাকেন না আচ্ছা আর শ্বশুর দা ভালো চা শাশুড় আমার কোথায় কি আমার দুই হাজার টাকা দেওয়া দুই হাজার টাকা দিলে আমি ব্যথা না করবো না অন্য জায়গায় আমি যাবো অন্য জায়গায় দেখছি পছন্দ হয়েছে তাহলে আমাকে দুই হাজার দিবে আচ্ছা আচ্ছা এই জায়গা থেকে অবশ্যই সাবধান হন